সর্বপ্রথম মাছগুলোকে আমরা লবণ হলুদ দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমাদের ভিডিওতে স্বাগতম। তো আমরা আজ দেখাবো ভাঙ্গান মাছ খুব সহজে কিভাবে রান্না করা যায়। মাছটি খুবই সুস্বাদু। দক্ষিণ বাংলায় ভাঙ্গান মাছটি বিভিন্ন ঘের বা নদীতে এটা পাওয়া যায়। তো আসুন আমরা রান্না শুরু করি। প্রথমে আমরা মাছটিকে ভেজে নেব। এখন বন্ধুরা মাছগুলোকে আমরা একে একে উঠিয়ে নেব। তো আমরা মাছগুলোকে আলাদা করে উঠিয়ে রাখলাম। তো প্রথমে আমরা আগের তেলেই 3টা পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিব, নিয়ে অন্যান্য মশলা দেব। তো পেঁয়াজগুলা ব্রাউন কালার আসা পর্যন্ত সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। এরপর আমরা অন্যান্য মশলা দিয়ে দেবো এর সাথে। আমাদের পেঁয়াজটি ভাজি হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা এর সঙ্গে অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে হাফ চামচ লাল মরিচ বাটা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো জিরে বাটা 1 চামচ। এরপর গরম মশলা বাটা দিব হাফ চামচ পরিমাণ। আদা বাটা হাফ চামচ নিয়ে নিচ্ছি এবং রসুন বাটা নিয়ে নেব 1 চামচ পরিমাণ। আধা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি হলুদ, লবণ পরিমাণ মতো। সসটা না থাকলে স্কিপ করতে পারেন, আমরা কিছু পরিমাণ সস দিয়েছি। এবার দিব পানি, 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। এবার মশলাটিকে ভালোভাবে কিছু সময় কুক করব। পানি দিয়ে নর্মাল বলক আসা পর্যন্ত আমরা রান্না করব মিডিয়াম হিটে। তো আমাদের মশলাটি ভালোভাবে বলক চলে এসছে। এখন আমরা উঠিয়ে রাখা ভাজি মাছগুলো অ্যাড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে মাছগুলো দিয়ে আমরা 8 থেকে 10 মিনিট রান্না করব। ফিরে আসবো 10 মিনিট পরে। এখন রান্না প্রায় হয়ে এসেছে, আর 2 মিনিট বাকি থাকতে আমরা কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দেব। দিয়ে আবার ঢাকনা দিয়ে আরও রান্না করব 2 থেকে 3 মিনিট। তো বন্ধুরা দেখুন, আমাদের মাছটি প্রায় সব মিলে 10 থেকে 12 মিনিট রান্না হয়ে গেছে। এখন আমরা গ্যাসটি অফ করে দেব। ও কি সুন্দর ঘ্রাণ আর কত সুন্দর কালার। বন্ধুরা দেখুন, আমাদের মাছটি কত সুন্দর কালার এসেছে, চমৎকার দেখতে হয়েছে, খেতেও নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে। দেখি আমরা এটাকে এখন টেস্ট করে দেখব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু মাছ। সত্যি বন্ধুরা, আপনারা এই মাছ বাজারে পেলেই কিনে নিয়ে আসবেন, ভাঙ্গান মাছ। এটা অনেক সুস্বাদু, না খেলে বুঝতে পারবেন না। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিশ্চয়ই আমাদের ভিডিওটিকে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।